Dictionary. Add dictionary. Ideological সাধারণ অর্থে ideological শব্দটি বোঝায় কোনো নির্দিষ্ট আদর্শ, বিশ্বাস বা চিন্তাধারার ভিত্তিতে গঠিত বা প্রভাবিত হওয়া কিছু। এটি এমন কিছুকে নির্দেশ করে যা কোনো দর্শন, মতবাদ বা নীতিগত অবস্থানের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। ব্যক্তিগত, রাজনৈতিক, ধর্মীয় বা সামাজিক মতাদর্শ যখন কোনো আচরণ, সিদ্ধান্ত বা দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে, তখন তা ideological বলা হয়। শব্দটির উৎপত্তি ফরাসি আইডিওলজি থেকে, যার শিকড় গ্রিক idea, ভাবনা বা ধারণা, এবং ল্যাটিন logia, শাস্ত্র বা আলোচনা থেকে এসেছে। ইংরেজিতে এটি আঠারোতম শতকে প্রবেশ করে এবং মূলত চিন্তাবিদদের দ্বারা নির্মিত মতাদর্শ বোঝাতে ব্যবহৃত হতো। পরবর্তীতে এর ব্যবহার বিস্তৃত হয়ে যে কোনো আদর্শভিত্তিক অবস্থান বোঝাতে ব্যবহৃত হতে থাকে। এর সমার্থক শব্দ হল doctrinal, নীতিমূলক, philosophical, দার্শনিক, theoretical, তাত্ত্বিক, আর বিপরীতার্থক শব্দ হল nonpartisan, অপক্ষপাতদুষ্ট, pragmatic, ব্যবহারিক, apolitical, অরাজনৈতিক।